যার ফলে সঙ্গে সঙ্গে খোদার দরবারে হাত দুটি উত্তোলন করে দোয়া করছেন আর বলছেন, ওগো রব্বুল আলামিন মাবুদ, ওগো আল্লাহ গো, তুমি বড় দয়ালু, তুমি বড় দয়া করনেওয়ালা, তুমি ছাড়া আর অন্য আমার কোনো বিকল্প রাস্তা নাই আল্লাহ। এই বিপদের মুহূর্তে এখন কে আমার পাশে আসবে? সবাই তোমার ঘরের তাওয়াফ করতে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। মাবুদ, এখন এই মুহূর্তে আমার যদি কিছু হয়ে যায়, সবার সামনে আমি ভরা মজলিসে এত লোকের সামনে বড় বেজ্জিত হয়ে যাব, আমি বড় লজ্জিত হয়ে যাব। আল্লাহ গো, ওগো আল্লাহ, আমি এসেছি তোমার ঘরের তাওয়াফ করার জন্য, তোমার ঘরকে তাওয়াফ করব বলে। মাবুদ, এখন আমার পাশে কেউ নাই আর সাহারা দেনেওয়ালা, কেউ নাই বাঁচানেওয়ালা, পার করনেওয়ালা কেউ নাই মাবুদ। আল্লাহ গো, দয়া করে মেহেরবানি করে আমার জন্য কোনো বিকল্প রাস্তা বের করে দাও। এ বেরাদার বাবাজি ভাইরা ও আমার মা বোনেরা, শুনে যান, রাত্রিবেলা আমার হযরতে আলীর মা ফাতেমা যেমনি এই দোয়া করেছে।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
সভায় বসে থাকা যোগ্য বিজ্ঞ ওলামা ইকরাম ও মুরব্বী বাবাজি আমার, ও সভায় বসে থাকা নওজোয়ান ভাইরা ও বাবাজিরা ও আমার পর্দা আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের স্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান সে মহান করুণাময় রব্বুল আলামিনের জন্যই, যিনি অক্ষয় অব্যয় ওয়াহদাহু লা শারীক, যিনার কোনো জোড়া নাই, যিনার কোনো অংশীদার নাই, যিনার কোনো ছেলে নাই, মেয়ে নাই, যে আল্লাহ।
জমিনে আমাদের বসার সুযোগ দান করে দিয়েছেন, যে আল্লাহ আহলে বাইতে আতহারদের জিন্দেগানি জীবন কাহিনী শোনার জন্য আবারও আমাদের প্রতি আল্লাহ বড় মায়া করেছেন, দয়া করেছেন বলে এই জান্নাতি বাগান সাজানোর আল্লাহ সুযোগ বানিয়ে দিয়েছেন। সেই মাবুদের দরবারে উচ্চস্বরে ভক্তি ভরে সকলে মিলে প্রাণ খুলে এক বাক্যে কোরআনের ভাষাতে শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপরে পরে শত সহস্র হাজারো হাজার শান্তির ধারা দরুদ সালাম প্রবাহিত হোক, বর্ষিত হোক। যিনি ধর্মের গুরু, ধর্মের মূল, বাবা আব্দুল্লাহর ফুটা একটি মাত্র ফুল, জিনার হাতে আছেন জান্নাতের তালা, জিনার হাতে আছেন জান্নাতের কুঞ্জি, আখেরাতের মাঠে নিজের উম্মতকে নিয়ে করবেন পুঞ্জি। বেসাহারার সাহারা ইমামুল আম্বিয়া সরকারে কাউন মকা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজারো হাজার লক্ষ কোটি দরুদ সালাম অবতীর্ণ হোক, বর্ষিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একবার জোরে সোরে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা বিশাল বড় ভাগ্যবান যে এই মার্চেন্ট পাড়া গত প্রায় পাঁচ বছর আগে পরপর দুইবারই জান্নাতি বাগান সাজানোর আল্লাহ সুযোগ করে দিয়েছিলেন। মিডিলে প্রায় দুই তিন বছর বাদ চলে গেল, আবার আল্লাহর বড় দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল, যার ফলে আল্লাহ তাআলা আবার এই জান্নাতি বাগান সাজানোর সুযোগ আপনাদের করে দিল। কারণ আল্লাহ আগেই বলেছে, বান্দা আমি আঠারো হাজার মখলুকাতের মধ্যে তোমাদের শ্রেষ্ঠ মখলুক বানিয়েছি, তোমাদের প্রতি আমার অনেক মায়া দয়া, আমি শুধু চাই আমার বান্দারা কোনো বাহানা করে তারা যেন চলে যায় জান্নাতে। সুবহানাল্লাহ জোরে হবে না?
সুবহানাল্লাহ।
এগুলো একটা মাধ্যম।
যে এই আহলে বাইতের আতহারদের জিন্দেগানি শোনার জন্য সেই আহলে বাইতের আতহারের ভালোবাসা মোহাব্বত নিয়ে দু চার পাঁচ সাত রাত জিন্দেগানি আয়োজন করা, শোনানোর সুযোগ করে দেওয়া, এটাও একটা সাদগায়ে জারিয়া।
জি।
যে মোহাব্বত আপনার এই জগতেও কাজে লাগবে, পরজগতেও কাজে লাগবে। এই হুসেনের মোহাব্বত নিয়ে চলবেন পৃথিবীতে, যেই কাজে হাত দিবেন আপনার কাজ সাকসেস হবে, আনসাকসেস হবে না। আর ওই জগতের কথা তো বলেই শেষ করা যাবে না। ওখানে গেলেই যে আশিক থাকবে, যে প্রেমিক থাকবে, তার জায়গাটা একটু একেবারে আলাদা থাকবে, থাকবে না? কারণ সেই হুসেনের মোহাব্বত ভালোবাসা নিয়ে আজকে প্রোগ্রাম সাজিয়েছেন, যিনি হচ্ছে জান্নাতের মালিক, যিনি হচ্ছে জান্নাতের সর্দার। যে মালিক হবে, সর্দার হবে, সে যাকে চাইবে তাকে জান্নাতে ঢুকাবে।
জি সুবহান
কারো কিছু করার আছে? যাকে চাইবে তাকে জান্নাতে দিবে, যাকে চাইবে তাকে বলবে তুই দাঁড়িয়ে যা, তোর ভিতরে ভেজাল আছে। ভেজাল যার মধ্যে আছে ও যাবে, আসবে। আর আশা করি এইখানে যেগুলো বসে আছে এগুলো সবগুলোই আশিকে রসুল, সেই নবীর নওয়াসার মোহাব্বত, আহলে বাইতে আতহারের ভালোবাসা নিয়ে যদি আজ বসে আমরা থাকতে পারি আর পূর্ণাঙ্গভাবে শুনে সেই ভালোবাসা অন্তরে নিয়ে রেখে যদি পৃথিবী থেকে বিদায় হতে পারি, আল্লাহর কসম করে বলি, দরওয়াজায় দাঁড়াতে হবে না, তার আগে আমার নবীর নওয়াসা বলবে তোমাদের জন্য দরওয়াজা খোলা আছে।
জি সুবহান।
অতএব সেই মুহাব্বতটুকু আমাদেরকে সেইভাবে রাখতে হবে যেইভাবে আমার নবী রাখতে বলেছে। আর যদি খালি বলে হুসেন কা দামন नहीं छोड़ेंगे, আর ফাঁকা মাঠে গিয়ে দামন তো দূরে থাক, কিছু পাওয়া গেল না, ওইভাবে করলে হবে না। মানো মানার মতো, যে আপনি এমন মানা মানবেন যেন আপনাকে দেখে মানুষ অন্যায় যেন মানতে বাধ্য হয়ে যায়, আপনার ব্যবহারে যেন মানুষ মুগ্ধ হয়ে যায়। অতএব আমাদেরকে সেইভাবে চলতে হবে। যদি চলেন তাহলে আপনার এই জগতেও আপনি কামিয়াবি হয়ে যাবেন, পরজগতেও কামিয়াবি থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, এবারও আমি তো আপনাদের এই মাঝে আমি নিজেকে এটা গৌরব করি যে আমার মতো হতভাগাকে এই মার্চেন্ট পাড়ার মাটিতে প্রায় এবার যেমন এবার ছয়বার হয়ে যাবে, ছবার হয়ে যাবে না, ওখানে তিনবার অলরেডি হয়ে গেছে, এখানে দিয়ে তিনবার ছয়বার হয়ে গেল। আমার মতো হতভাগা আপনাদের মাঝে এসে পৌঁছাচ্ছে, এটা আমিও নিজে খুব ভাগ্যবান মনে করি।
তবে শুরুতেই বলবো, শোনার নাম ইমান নয়, মানার নাম হচ্ছে ইমান। আমি প্রতিটা সভাতে একই কথা বলি, শোনার নাম ইমান নয়, মানার নাম হচ্ছে ইমান। শুনে যদি মানতে পারেন তাহলে কাজে লাগবে, না হলে সব ব্যর্থ। অতএব আল্লাহ যেন আমাদেরকে এই পাঁচ রাত্রিতে কন্টিনিউ ভালোভাবে শোনার এবং বুঝার শক্তি দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একবার দুরূদ শরীফ পড়েন, অভ্যাস মোতাবেক আরো দুটি ছন্দ বলে সামনের দিকে বক্তব্য আগাবো। তার আগে বলবো, আপনাদেরকে হাওয়া ঠান্ডা লাগছে না গরম লাগছে? একটা দিলে খুব ভালো হয়, কেন প্রচন্ড গরম হচ্ছে। হ্যাঁ, আর এই লাইটটাকে ওই দিকে করে দিতে হবে, ওইটা যেভাবে আছে ওইটাকে এখানে করে, ডাইরেক্ট আমার চোখে লাগছে। আজকের দিনে তো হবে না, আগামীতে চেষ্টা করবেন লাইটটা যেন সামনের দিকে ওখানে চলে যায়। হ্যাঁ, এই লাইটটা ডাইরেক্ট চোখে আসছে আমার। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
যে কোরআন আমার আল্লাহ ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত দিয়ে মানব জাতির জন্য, মানব জাতির কল্যাণের জন্য ভরপুর করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই কোরআনে কতগুলো সূরা আছে? একশো একশো সেজদা কয়টা আছে? প্রতি বছর বলছি, এগুলো মনে রাখতে হবে। কোরআনের আয়াত কতগুলো? ছয় হাজার ছশো ছেষট্টি। সূরা কতগুলো? একশো চোদ্দটা। সেজদা কয়টা? চোদ্দটা। মনে থাকবে না? খুব তো সহজ। ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত, একশো চোদ্দটা সূরা, চোদ্দটা সেজদা। কারণ আমরা মুসলমান কুলে জন্ম নিয়েছি না, যেটা আমাদের জন্য সব থেকে বড় শ্রেষ্ঠ নিয়ামত, সেই কোরআনকে যদি আমরা মনে না রাখতে পারি তাহলে কি রাখবো? অতএব অবশ্যই সকলকে মাথায় রাখতে হবে। ওই কোরআনে আল্লাহ ঘোষণা করে বলছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওগো আমার হাবিব, ওগো আমার প্রিয়তম রাসূল, ওগো আমার দোস্ত, আপনি পৃথিবীর মানুষকে আপনার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দেন, হে আমার উম্মতিরা, আমি যে ইসলামের বাণী প্রচার করলাম, ওই ইসলাম, যে ইসলাম প্রচার করতে গিয়ে আমার কত জ্বালা যন্ত্রণা বিয়োগ বেদনা সহ্য করতে হয়েছে, যে ইসলামের জন্য আমাকে কত আঘাত খেতে হয়েছে, আঘাত পেতে হয়েছে, রক্তে রক্তাক্ত হতে হয়েছে, জ্ঞান হারা হয়ে যেতে হয়েছে, সেই ইসলামের বিনিময়ে, প্রচারের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মজুরি, কোনো পয়সা, কোনো পরিশ্রমিক চাই না। বাট শুধু চাই একটাই জিনিস, সেটা হচ্ছে আমার আহলে বাইতে আতহার, আমার খানদান, সেই খানদানের প্রেম, ভক্তি, ভালোবাসা। বলুন সুবহানাল্লাহ। এই প্রেম ভালোবাসাটুকু তোমরা যদি ভালোভাবে রাখতে পারো, আমি নবী খুশি হয়ে যাব। আর আমি যদি খুশি হয়ে যাই, আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ সারা পৃথিবীর মানুষের উপরে রাজি হয়ে যাবে। অতএব তোমাদের কাছে আমি কিচ্ছু চাই না, শুধু চাই আমার খানদানের মহান মহব্বত, ভালোবাসা, প্রেম, প্রীতি। এই ভালোবাসাটাই তোমাদের সঙ্গের সাথী হবে, এই ভালোবাসাটাই তোমাদের কবরে বাতি হয়ে দাঁড়াবে, এই ভালোবাসাটাই তোমাদের হাসরে কাজে লাগবে, এই ভালোবাসাই তোমাদের পুলসিরাতে কাজে আসবে, এই ভালোবাসাই তোমাদের জান্নাতে যাবার রাস্তা হয়ে যাবে। অতএব হে আমার উম্মতিরা, আমি শুধু তোমাদের কাছে চাই আমার আওলাদদের প্রেম, ভক্তি, ভালোবাসা। আজ আলহামদুলিল্লাহ সেই ভালোবাসা নিয়েই আজ এই মার্চেন্ট পাড়ার সরজমিনে পাঁচ রাত্রি ব্যাপী নওয়াসে রসুল, জান্নাতের প্রস্ফুটিত ফুল হযরত ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জিন্দেগানি, তার আজ প্রথম রজনী। আপনারা শুনেছেন, শুনে আসছেন জীবন কাহিনী। তবে শুরু থেকে যদি বলা যায় তাহলে সামনের দিকে আগানো সম্ভব হচ্ছে না, যার জন্য আজকের দিনে একটু খুব শর্টে অল্প অল্প করে কেটে কেটে একটু শুধু সামনের দিকে বেড়ে যাব, যেন আপনাদেরও বোঝার অসুবিধা না হয়। কাল থেকে ধারাবাহিকভাবে ভালোভাবে শোনাবো ইনশাআল্লাহ। কাল থেকে সরাসরি মদিনা থেকে শুনবেন, অসুবিধা হবে? কারণ এদিকে আবার না হলে চার তিন চার দিন পাঁচ দিন চলে যাবে, তার মধ্যে কি শোনা যাবে? আর যদি বলেন যে না শুরু থেকেই ভালোভাবে বলেন, তা আমি বলবো অসুবিধা আমার কিছু নেই, আপনারা যেভাবে চাইবেন।
আগিয়ে বলতে হবে, मैं भी समझ रहा हूं क्या चाह। তবে একটু পরিচয় আমাদের জানা দরকার। আমরা শুনছি, জানছি, তবুও আজকের দিনে ইমান তাজা যেন আমাদের হয়ে যায়, তাজগি করার জন্য একটু পরিচয়, বংশ পরিচয় আমাদের নিতে হবে। আমি আপনি জানি আমার নবীর চাচা যার নাম আবু তালিব, যেই আবু তালিবের কাছে আমার নবীর বয়স যখন আট বছর হয়েছিল, আব্দুল মুত্তালিব আমার নবীর দাদু দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। সেই সময় আব্দুল মুত্তালিব নিজের ছেলে দশ ছেলের মধ্যে থেকে নিয়োজিত করে, নির্বাচিত করে নিজের ছেলে আবু তালিবের হাতে আমার নবীকে রেখে গিয়েছিলেন। সেই আবু তালিবের কাছে থাকতে লাগলেন। আমার নবী বড় হয়ে গেলেন। আবু তালিবের ছেলে জন্ম নিলেন, যিনার জন্ম খোদার ঘরে কাবাখানার মধ্যে হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। যিনার নাম হযরতে আলী শেরে খোদা হায়দারে কাররার মুশকিলে কুশা। আল্লাহর কাছে এই আলী মুর্তজা শেরে খোদা এত পছন্দনীয়, এত পছন্দনীয় যে আমার আল্লাহ ইসলামের জয় করার জন্য জিবরিল দ্বারা জান্নাত থেকে হযরতে জিবরিল আমিন জান্নাত থেকে তরবারি এনে হযরতে আলী শেরে খোদার হাতে দিয়েছিল।
সুবহানাল্লাহ।
আল্লাহর কত, আল্লাহ কত পছন্দ করেছিল যে আলী তোমাকে দিয়ে যুদ্ধ জয় চাই আমি। শুনেছেন না যখন ঢাল ভেঙে গিয়েছিল, দুর্গ করে লোহার কপাটকে টেনে, যেই লোহার কপাট এত ওজন ছিল, মনের মন ওজন, চল্লিশ জন যুদ্ধ জয়লাভের পরে চালিয়ে ফেলে দিয়েছিলেন। চল্লিশটা সাহাবি গিয়ে, চল্লিশ জন সাহাবি গিয়ে মনে করেছিল ওই লোহার কপাটটাকে চারব, চারা তো দূরে থাক, একটু হিলাতে পারেনি। সুবহানাল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বলতে গেলে নব্বইটা নেকি পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
কটা পাওয়া যাবে?
নব্বইটা।
নব্বইটা। মুফাসসিরে কেরাম লিখেছে আবার যে শুধু নব্বইটা না, জান্নাতের মধ্যে একটা সুবহানাল্লাহর গাছ থাকবে, যেই গাছের দূরত্ব এত হবে, আর একটা অন্য গাছের নিকটে যদি পৌঁছায়, একটা ঘোড়া দ্রুত গতিতে বিদ্যুতের চাইতেও যদি ছুটে যায়, তবুও তার জন্য পাঁচশো বছরের রাস্তা হবে।
সুবহানাল্লাহ।
এতগুলো দূরত্ব অনুযায়ী যতটা ফাঁকা থাকবে রহমত ভরা আপনার নামে গাছ লাগানো থাকবে। এই জন্য আলিম ওলামারা বেশি বেশি করে সুবহানাল্লাহ বলায়, কারণ যে আমার আপনার কোনো অর্থ নাই, পুঁজি নাই, কিছু নাই, আমাদের জিন্দেগি এভাবেই আমাদের কেটে যায়। অবহেলাতে, অনিচার কারণে আমরা শুধু জীবনটাকে ব্যর্থ করে ফেলি, যার ফলে একটু একটু করে যদি বলি তাতে আমার আপনার কষ্ট হবে না, বরঞ্চ আমার আপনার আমল নামায় অন্তত নেকির খাতাটা লেখা হবে। কারণ যখন দেখবেন দেখা গেল সেই দিনে হিসাব করতে গিয়ে নাই আমার পুঁজি, নাই আমার কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু আল্লাহর বড় মায়া, আল্লাহ বলছে সবার থেকে শ্রেষ্ঠ মখলুক তোমাদের আমি বানিয়েছি। আল্লাহ সেই দিনে বলবে দেখো তার অন্য কোনো আমল আছে কিনা। সেই দিনে এই আমলগুলো বের করা হবে, এই আমলের জরিয়াতে আমার আল্লাহ তাআলা জান্নাতে পাঠিয়ে দিবে। আমাদেরকে সবসময় স্টিক থাকতে হবে, বলতে হবে। ওই চল্লিশ জন সাহাবী চারবো মনে করেছিল, চারতে পারেনি, একটু হিলাতেও পারেনি। ওই আলীর জন্ম হলো কাবাখানাতে। আমি প্রতি বছরে বলি, এবারও বলি, ওই আলীর মায়ের নাম কি ছিল? ওই হযরত আলীর মায়ের নাম সব ভুল গেল কা হো, সব তো ভুল যা তো কোনটা মারবে রাখ। আল্লাহ। হযরতে আলীর মায়ের নাম হচ্ছে ফাতেমা। কি নাম? ফাতেমা। এই মাইকম্যান ভাই ওই কোথায় গেল? আর আমার নবীর বেটির নাম হচ্ছে ফাতেমা। আচ্ছা, নাম একটা গ্রামে চারটা থাকে না? থাকতেই পারে। তো হযরতে আলী যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের পেটে, সেই সময়ও ওই খোদার ঘরে তাওয়াফ করতে যেতেন সারা পৃথিবীর মানুষ। সেই সময় হযরতে আলীর মা ফাতেমা আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য গিয়েছে। বড় নেককারিনী ছিল, আল্লাহর পছন্দনীয় বান্দি ছিল। চলে গেলেন, তাওয়াফ করতে লেগেছে, করতে করতে হঠাৎ করে প্রসবের বেদনা, পেটের ব্যথা শুরু হয়ে গেল। বড় চিন্তায় পড়ে গেল। অন্য কোনো আর সেই সময় রাস্তা নাই, বিকল্প ব্যবস্থা নেই। ওই আলীর মা ভাবলেন একটাই রাস্তা, বাঁচানেওয়ালা সেই খোদা, মারনেওয়ালা খোদা, আল্লাহ ছাড়া কোনো রাস্তা পাওয়া।
যার ফলে সঙ্গে সঙ্গে খোদার দরবারে হাত দুটি উত্তোলন করে দোয়া করছেন আর বলছেন, ওগো রব্বুল আলামিন মাবুদ, ওগো আল্লাহ গো, তুমি বড় দয়ালু, তুমি বড় দয়া করনেওয়ালা, তুমি ছাড়া আর অন্য আমার কোনো বিকল্প রাস্তা নাই আল্লাহ। এই বিপদের মুহূর্তে এখন কে আমার পাশে আসবে? সবাই তোমার ঘরের তাওয়াফ করতে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। মাবুদ, এখন এই মুহূর্তে আমার যদি কিছু হয়ে যায়, সবার সামনে আমি ভরা মজলিসে এত লোকের সামনে বড় বেজ্জিত হয়ে যাব, আমি বড় লজ্জিত হয়ে যাব। আল্লাহ গো, ওগো আল্লাহ, আমি এসেছি তোমার ঘরের তাওয়াফ করার জন্য, তোমার ঘরকে তাওয়াফ করব বলে। মাবুদ, এখন আমার পাশে কেউ নাই আর সাহারা দেনেওয়ালা, কেউ নাই বাঁচানেওয়ালা, পার করনেওয়ালা কেউ নাই মাবুদ। আল্লাহ গো, দয়া করে মেহেরবানি করে আমার জন্য কোনো বিকল্প রাস্তা বের করে দাও। এ বেরাদার বাবাজি ভাইরা ও আমার মা বোনেরা, শুনে যান, রাত্রিবেলা আমার হযরতে আলীর মা ফাতেমা যেমনি এই দোয়া করেছে, আল্লাহর আরশে গিয়ে দোয়াটা যেন কবুল হয়ে গেল। আমার আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলে, ফাতেমা, ও ফাতেমা, তুমি আমার ঘরের তাওয়াফ করার জন্য এসেছো, আর তুমি এই জায়গায় এসে বেইজ্জত হয়ে যাবে, লজ্জিত হবে। আমি আল্লাহ চাই না, চাই না। দেখো দেখো, আমি আল্লাহ তোমার জন্য আমার ঘরের ওয়াল দেওয়ালকে ফাটিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
ও ফাতেমা, দেখো দেখো, তোমার জন্য আমার ঘর কাবাখানার ওয়াল ফেটে গিয়েছে। ফাতেমা, তুমি যদি চাও তাড়াতাড়ি করে ঘরের ভিতরে ঢুকে যাও, ওই কাবাখানার ভিতরে চলে যাও। যেমনি শুনেছে ওই ফাতেমা আলীর মা ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, দেখা যায় শুধু আওয়াজ ভেসে আসে, কিন্তু মানুষের কোনো সন্ধান নাই। চলে গেলেন বাবা, প্রসবের বেদনা বেশি শুরু হয়ে গেল। দেরি না করে সঙ্গে সঙ্গে কাবাখানার ভিতরে চলে গেল। মাওলা গো, ওগো আল্লাহ, দিয়ে দিলে আমারে তুমি সাহারা দিয়েছো, বড় ঠিকানা, এর থেকে আর কিছু চাই না। বলার পরে কিছুক্ষণের মধ্যে দেখা গেল মা ফাতেমা, ওই আলীর মা ফাতেমা যেন সেই সময় প্রসবের বেদনায় বড় ব্যস্ত হয়ে গিয়েছিল, বড় কষ্টের মধ্যে হয়েছিল। কিছুক্ষণের মধ্যে দেখা যায় ওই ফাতেমার গর্ভ থেকে সন্তান জন্ম নিয়ে নিল।
যেমনি সন্তান জন্ম নিয়েছে, নেওয়ার সাথে সাথে ফাতেমা যেন চোখ খুলে তাকাচ্ছে, দেখছে সন্তানের দিকে তাকিয়ে। যেই সন্তান আসলো পৃথিবীতে, দেখবেন বাবা যেই মায়েরা কত কষ্ট বিয়োগ বেদনা সহ্য করে, যখন সন্তান হয়ে যায় যেমনি সন্তানকে বুকে দেওয়া যায়, সব বিয়োগ বেদনা পৃথিবীতে যত জ্বালা যন্ত্রণা ছিল সব ভুলে যায়।
সুবহানাল্লাহ।
কিন্তু সেই জায়গাতে ওই খোদার ঘরের মধ্যে দেওয়ার মতো তো কেউ ছিল না। ওই আলীকে বুকে তুলে দিবে ফাতেমার, তাও কেউ ছিল না। ওই ফাতেমা নিজের সন্তানের দিকে তাকাচ্ছে, দেখতে পাই নিজের চোখ দ্বারাতে নিজের দৃষ্টিতে দেখছে সেই সন্তান, যেই সন্তান জন্ম নিয়েছে সন্তানটা চোখ বন্ধ করে আছে, কোনো কান্না নাই, কোনো কণ্ঠ নাই।